আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদের মাঝে ইতিহাস চতুর্থ অধ্যায় নিয়ে হাজির হয়েছি। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তোমাদেরকে দশ থেকে পনেরোটি এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ে কি বলা হয়েছে? প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে অনেক এমসিকিউ রয়েছে, তোমাদের কি সবগুলা দেখাবো না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো এমসিকিউ শেয়ার করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথম হচ্ছে মৎস্যন্যায় এর অবসান ঘটে কিভাবে? পালদের আগমনে, পালদের আগমনে। আচ্ছা, তারপর দেখো পাল বংশের প্রতিষ্ঠাতাকে, পাল বংশের প্রতিষ্ঠাতা করেন কে? পাল বংশ প্রতিষ্ঠা করেন কে? পাল বংশ প্রতিষ্ঠা করেন গোপাল, পাল বংশ প্রতিষ্ঠা করেন গোপাল। আচ্ছা, তারপর দেখো লামা তারনাথ কোন দেশের ঐতিহাসিক? লামা তারনাথ তিব্বতীয় ঐতিহাসিক। আচ্ছা, তারপর দেখো, তারপর হচ্ছে পাল বংশের পতন ঘটে কার হাতে? পাল বংশের পতন ঘটে কার হাতে? পাল বংশের পতন ঘটে বিজয় সেনের হাতে। আচ্ছা, তারপর দেখো এখানে বলা হয়েছে গুররাজ শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। তোমাদেরকে তৃতীয় অধ্যায়ে বলেছিলাম গুররাজ শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। আচ্ছা, তারপর দেখো দানসাগর বইটির লেখককে? দানসাগর বইটির লেখক হচ্ছে বল্লাল সেন, বল্লাল সেন। আচ্ছা, তারপর দেখো ধর্মপালের পুত্রের নাম কি ছিল? ধর্মপালের পুত্রের নাম ছিল দেবপাল। আচ্ছা, তারপর দেখো পাল বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? পাল বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? পাল বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? পাল বংশের সর্বশেষ শাসক ছিলেন রামপাল, রামপাল। আচ্ছা, তারপর দেখো পাল বংশের পতন ঘটে কত শতকে? পাল বংশের পতন ঘটে কত শতকে? পাল বংশের পতন ঘটে বারো শতকে। আচ্ছা, তারপর দেখো তারপরে কি বলা হয়েছে, ভারতের গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? ভারতের গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তিনশো বিশ খ্রিস্টাব্দে, তিনশো বিশ খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপর দেখো শশাঙ্কের প্রথম কোথায় রাজ্য স্থাপন করেন? শশাঙ্ক প্রথম কোথায় রাজ্য শাসন স্থাপন করেন? রাজ্য স্থাপন করেন হচ্ছে গুড়ে, গুড়ে শশাঙ্ক রাজ্য স্থাপন করেন। তারপর দেখো এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো পুকুরের বড় মাছ শক্তির দাপটে ছোট্ট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে কি বলে? বিশৃঙ্খল পরিস্থিতিকে বলে মৎস্য নেই, মৎস্য নেই। আচ্ছা, তারপর দেখো পাল বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন ধর্মপাল। আচ্ছা, তারপর দেখো ধর্মপাল কত বছর রাজত্ব করেন? ধর্মপাল চল্লিশ বছর রাজত্ব করেন। আচ্ছা, তারপর দেখো দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের লেখককে? দানসাগর ও অদ্ভুত সাগর দুটি গ্রন্থ লিখেছেন বল্লাল সেন। আচ্ছা, তারপর দেখো বাংলার সেন বংশের শাসন শাসন কতকাল স্থায়ী ছিল? বাংলার সেন বংশের শাসন কতকাল স্থায়ী ছিল? কতকাল স্থায়ী ছিল? প্রায় একশো পঞ্চাশ বছর। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ইতিহাস চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করেছি। এরকম সকল অধ্যায়ের এমসিকিউ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।